Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
আজ বড় লাজ হইল তোরে। হইয়া রে হে ও
আয় বেহুলা লয়।
আইসো দাদা রে মর তাহারা রে তারি
এলেঙ্গা
দেখ না দাদা রে মর নজর করি,
তা লেঙ্গা আচ্ছা আচ্ছা।
ওই দেখা যায় গহলা সুরা।
এ লেঙ্গা, আমি তো দালানের চূড়া দেখতে পাচ্ছি লেঙ্গা। এ লেঙ্গা, ওইদিকে যাচ্ছ কেন?
দিবে ও ওটা নয়, ওটা আসো।
লেঙ্গা, ওইদিকে বাড়ি কোনটা তাহলে? যাও
আরে আইসো দাদা রে মোর তাহারা রে দাদি,
লেঙ্গা,
ও দেখো না দাদা রে নজর
এ লেঙ্গা, এ লেঙ্গা,
তারে তলে দিঘি শহর।
ও এ লেঙ্গা, দিঘি সরোবর আছে লেঙ্গা।
হ্যাঁ
ও চলো লেঙ্গা, চলো চলো। ওর খালি দেখি ভাই নগর ভাই, এত কোনো ভাই। ছি লেঙ্গা, ছি। বলো লেঙ্গা।
হে দাদা, তুমি দেখতে পেয়েছো একটি দলনের চূড়া আছে, একটি দিঘি সরোবর আছে, তারে তলে ফুলের বাগিচা, কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করতেছে।
লেঙ্গা লেঙ্গা, হ্যাঁ লেঙ্গা, তাই তো লেঙ্গা। ওই তো আমি সম্মুখে দেখতে পাচ্ছি লেঙ্গা, দালানের চূড়া, দিঘি সরোবর, আর তারই তো একখানা ফুলের বাগিচা।
হ্যাঁ, ফুলের বাগিচা মানে অফ the beautiful, বিউটিফুল মানে ভালো নয় খারাপ,
লেঙ্গা অবধি বাহ সুন্দর। এমন কথা।
অফ the beautiful মানে ভালো।
ও এটার মানে এটা।
এই যে হ্যাঁ, আচ্ছা হ্যাঁ রেডি,
আচ্ছা লেঙ্গা শোনো, যদি এই বাড়ি হয়, তুমি যদি সঠিকভাবে দেখেছো, তবে বিলম্বর কার্য নেই লেঙ্গা।
হ্যাঁ কি বলবো না কি করি ডাহামো?
কি করবে জানো? এই বাড়িতে গিয়ে তুমি ডাকবে, এ ভাই বাড়ি দেওয়ানি, বাড়িতে যদি থাকেন একটু বাহিরে আসেন, আমার দাদা চম্পকের অধিপতি চান্দ সদাগর আজ নিজে এসেছে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
হ্যাঁ আচ্ছা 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 হয়েছে, থাকেন মুখস্থ করো না মুখস্থ করি,
মনে থাকবে তো? যাও, আমি এখানে একটু বসি, তুমি যাও। আরে জোরে বলো, মুখস্থ হয়েছে?
হয়েছে মুখস্থ হয়েছে। হ্যাঁ এটা দেখাবো।
ডাক দাও, ডাক দাও।
এই বাড়ির লোক সাবধান। ও বাহে বালের দেওয়ানি,
বেয়াদব, এই বেয়াদব
হ্যাঁ ওটি কাক ডাঙাল তো, ওটি পিঠিত কাক ডাঙাল।
লেঙ্গা, এইভাবে যদি তুমি কাউকে ডাক দাও এই সম্বোধন ধরে, তাহলে তোমার পিঠে ছাল থাকবে?
হ্যাঁ তাহলে কি করে ডাহামো?
তোমাকে বললাম ডাক দেবে এ বাড়ির দেওয়ানি, আর তুমি কি বললে?
বাড়ির দেওয়ানি। ও বাহে, ও ও বাহে বাড়ির দেওয়ানি।
বেয়াদব। এই কথা বল, হ্যাঁ এইভাবে ডাকতে হবে, যাও।
বাড়ির দেওয়ানি গেলে হবার নয়, একটা কর্ম করি। তোমার যেমন আমার দাদা, একটা সম্পর্ক কেমন ধরা যায়?
আচ্ছা আচ্ছা, একটা সম্বোধন ধরো, দাদা বলে মানুষ।
কি সম্বন্ধ? দাদা হবার নয়।
হ্যাঁ
যদি আজকে দাদা কম তাহলে বৌদির ভাতা সাতজন হবে, দাদা কম নয়।
ছি, এ পাগল, দাদা বলতে কি বৌদির স্বামী হয়?
হ্যাঁ তো কখন দাদা ও কখন দাদা, তাহলে একটা বৌদি দুইটা ভাতা।
আচ্ছা, ও আচ্ছা, কি বলে ডাকতে পারো তুমি ডাকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফটোস্টোলা। ও ভাই, বাড়ির দোয়ানি, বাড়িতে যদি আছো একটু বাহিরে বেড়ান। চম্পক নগরের অধিপতি রাজা চান্দ সদাগর এসেছে তোমার সঙ্গে সাক্ষাৎ করিবার।
কোথায় ভাই লাগা?
লেঙ্গা, এদিকে এসো লেঙ্গা।
দাদা, আজ তোমার চরণে প্রণাম দাদা।
আশীর্বাদ ভাই লাগা।
দাদা, আজ তুমি আমাকে কেন স্মরণ করেছো দাদা?
আজ না জানি বাইরে খোলার মাঝে কোন প্রজাপতি এসেছি, তার টাকা নিয়ে চেকটা কেটে দিয়ে এসো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা, আমি তাই যাচ্ছি।
তাড়াতাড়ি তাই করো।
এ লেঙ্গা, তুমি কি দেখেছো?
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে মানে বাড়ি মানে ভিতরে আইগেন আমার আওয়াজ মানে ভিতরে হান্দায় নেই, ভিতরে এখন হান্দায় নেই, মানে লোক আসবে না দেখা যায়।
লেঙ্গা মিথ্যে মানে শুনে নাই।
আমাদেরকে তো ডাকতেছেন, টাকা দেন চেক কাটি দেই।
হ্যাঁ,
এ লেঙ্গা, লেঙ্গা,
হ্যাঁ, টাকা দেন চেক কাটি দেবো। টাকা দেন চেক কাটি দেবো। টাকা দেন।
লেঙ্গা, সি, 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 এ লেঙ্গা, এই পাগল, কি হয়েছে বলো?
ওদের কি কমানছে? কমানছে টাকা দাও চেক কাটি দেই,
সি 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 সি, এই ওটা কি করবো আমরা?
কাটি দিয়ে শালা করে ভর্তা করি খাবে।
বিয়াদব, এই কথা বলছে।
এই মুখ সামলিয়ে কথা বলো।
এ ভাই শোনো ভাই, তুমি যা ভাবতেছো আমরা সে লোক না।
হ্যাঁ,
এ লেঙ্গা,
তাহলে
ও
এই লেঙ্গা কি বলেছে জানো?
কি বলেছে?
যে ভাই টাকা দেন চেক কেটে দেই।
সেই কথা কবে শালা ঘর তারপর দিন এখন টাকা দাও কাটি দেই।
বিয়াদব। আরে এ মনে করছে যে আমরা খাজনা দেওয়াই গেল।
আমরা খাসমা দেওয়াই নয় খাজনা।
আসমান আরে খাজনা খাজনা রাজ্যের। তবে ভাই আমরা কোনো খাজনা দেওয়াই লোক না।
হ্যাঁ, তাহলে কে?
তোমার দাদাকে গিয়ে বলো চম্পকের অধিপতি চান্দ সদাগর আজকে নিজে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছে।
হ্যাঁ, ও আচ্ছা বেশ, আমি তাই যাচ্ছি।
যাও যাবুরে শালা।
কোথায় দাদা?
কোথায় ভাই লাগা?
আজকে চম্পকের অধিপতি চাঁদ সদাগর তোমার সঙ্গে দেখা করতে এসেছে দাদা।
তাই ঠিকই। শোনো ভাই লাগা, আজ চম্পকের অধিপতি চান্দ সদাগর আজকে আমার সাথে সাক্ষাৎ করিবারে আজ তোমার গলায় বস্ত্র দিয়ে তার সুসম্মানে রাজ দরবারে নিয়ে এসো।
হ্যাঁ দাদা, সাক্ষাৎ করিবারে। ঠিক আছে দাদা, আমি তাই যাচ্ছি।
লেঙ্গা তুমি এখন আসতে চলেছো? চলো লেঙ্গা।
আমার দাদা
এ লেঙ্গা শোনো লেঙ্গা, কথা কি বলে জানো লেঙ্গা?
দাদা কি বলেছে?
এক দেশের গালি দেশের ঠাকুর বিয়াদব,
এক দেশের বুলি ভিন দেশের ভোটা।
দেশি কুকুর।
হ্যাঁ, ঘুরতে আমরা ভোটা হল ঘুরি আমার না।
ও বুদ্ধি হবে না, চালাক আছে।
কোথায় দাদা?
হ্যাঁ
আজ তোমার চরণে প্রণাম দাদা।
একে ভাই লাগা, আজ তোমাকে বলেছি তোমার গলায় বস্ত্র দিয়ে তাকে সুসম্মানে রাজ দরবারে নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ,
আজ ওনার গলায় বস্ত্র দিয়ে ভাই লেঙ্গা, আজ তুমি তার কাছে ক্ষমা চাও।
দাদা
জাবলু শালা গালার দড়ি লাগাইছে।
ওই ওই মোটেই ক্ষমা চা রে, ক্ষমা চা।
হ্যাঁ ক্ষমা চায়।
হ্যাঁ
আচ্ছা ওই মুখল।
ভাই লেঙ্গা,
হ্যাঁ দাদা,
এসব কথা বলা যাবে না, ওরা পরদেশি,
কি কমা লাগবে? কি দেশি?
পরদেশি, হ্যাঁ পরদেশি।
ফরদেশি? ও পরদেশি।
তবে তবে বিয়ে হরে কৃষ্ণ প্রিয়াই। তবে লেঙ্গা ছেড়ে দাও লেঙ্গা।
হ্যাঁ।
তবে ভাই তুমি একটু পিছিয়ে যাও, তোমার দাদার সঙ্গে কথা বলি।
হ্যাঁ।
তবে বিয়াই হরে কৃষ্ণ বিয়াই।
কেন ভাই?